অলকানন্দা ফুলটা ফুটেছে। এই অলকানন্দের ফুলের শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো আমি দরজা খোলার সাথে সাথে চলে আসছে। আর আমার এই যে কয়েন প্লান্টটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে না, এটা যে কয়দিন সুন্দর হবে, আবার এরকম হবে, আবার কেটে দিব, আবার সুন্দর হবে। এটা বাটারফ্লাই, পানি দিতে হবে। এই যে গাছগুলো। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলে বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, বেঁচে আছি, এটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো পরিবারকে সবাইকে তো এখন দেখলাম যে আমি যদি বেডটা গুছিয়ে নেই, নতুন একটা বেডশিট যখন পারবো তখন কিন্তু মনটা আরও ভালো লাগবে। সেটা চিন্তা করেই সকালে আগে বেডশিটটা চেঞ্জ করতে আসছি। আর আমার বেডশিট আমাকে চেঞ্জ করতে হবে না, আমার যে দুই ছেলে আছে ওরাই কিন্তু করে নিবে। তো এর মাঝে কিন্তু আমার হাজব্যান্ড এবং ছেলে স্কুলে চলে গেছে, হাজব্যান্ড অফিসে চলে গেছে। তো ভাবলাম আগে বেডটা গুছিয়ে নেই। বেডটা গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিব। আর একটু পরে ব্রেকফাস্ট করার পরে আবারও আমাকে নেবুলাইজ করতে হবে, তো খাওয়া দাওয়া না করে তো করা যাবে না। তো বেডটা গুছিয়ে নিলাম। দেখেন আমার দুষ্টমিষ্টরা এই যে সুন্দর একটা ফুলের টব ছিল আড়ং থেকে নেয়া, সেটা ছিল ফ্রি ওভেনের উপরে, সেখান থেকে ওরা ফেলে দিয়ে এটার অবস্থা কিন্তু বারোটা বাজিয়ে দিছে। তো আমার ছেলে দুটো সারাদিনই এরকম করে বাসার, আমার এটা নিয়েই আমার সারাদিন কাটে, আমার কিন্তু একদমই খারাপ লাগে না। তো খাওয়া দাওয়া করে নিব, নাস্তা করে তারপরে কিন্তু আমি আবারও নেবুলাইজ নিব।
তো বিছানাটা গোছায় নিলাম আর লুঙ্গিটা ওখানে ভাঁজ করে নিছি। আজকে এখনও না পর্দা সকালে একটু এই পাশে খুলছিলাম, তো যে ভিজা কাপড় কিছু ছিল এখানে দিলাম, রোদ আছে তো দিয়ে রাখছে। আর হচ্ছে বিছানাটা গোছায়ের পরে না একটু ভালো লাগতেছিল। আর এখন প্রায় এই সময় থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমি গোসল করে নিছি, কারণ কালকেও না গোসল করি নাই, শরীরটা খুব খারাপ লাগতেছিল। পরে মাথায় একটু পানি দিছি, দিয়ে সরাসরি গরম পানি দিয়ে একটু গোসল করে নিলাম। দেখতেই পারতেছে নেবুলাইজ।
আমার কিন্তু অনেক আপুরা জানতেছে আপু আপনার কি হয়েছে। আসলে ঠান্ডা মানুষের লাগে, দেখছি ঠান্ডা লাগে তেমন কিছু না, কিন্তু আমার যদি ঠান্ডা লাগে তো পুরা একদম আমি এত সিক হয়ে যাই যে একদম বিছানায় থাকি। তো পুরা দুই দিন ধরে এই একই অবস্থা। তো ওইদিকে শিউলি হচ্ছে রান্না বান্না করতেছে, রান্না বান্নার টেনশন নাই, কিন্তু সারাদিন আর কত কাজ থাকে না, আমি তো কিছুই করতে পারতেছি না। তো যাই হোক, নেবুলাইজ পরে আমার মাথায় নাই যে আমি যদি পরশু দিন থেকে নেবুলাইজটা নিতাম তাহলে কিন্তু আমি এত কষ্ট, কথা বলে সমস্যা হচ্ছে। পরে রাত্রে নিয়ে আসলাম ওষুধ, নিয়ে আসার সন্ধ্যায় নিছি একবার, রাত বারোটার দিকে আরেকবার নিছি। নেওয়ার পরে একটু আরাম পাইছি, যেমন নাক মাথা ব্যথা এগুলো একটু কমছে, গলার এটা ধরাটাও একটু কমছে। তো আজকে আবার নিব। তো সকালে শুধু রাত্রে আমি খাই না, মনে হয় আর কেউ খায় না। ভাত ছিল সকালে, সেটা ভাত ভাজি করলাম। তো ভাত ভাজি করে হচ্ছে হাজব্যান্ড খেয়ে গেল, হাবিব তো ছাতু আর দুধ খেয়ে গেল। আর ওইদিকে হচ্ছে এখন আমি ছাতু খাব, সরি এখন আমি ভাত খাবো, মানে ভাত ভাজিটা খাবো, সাথে একটু তুলসী পাতা তারপরে আদা দিয়ে কড়া করে একটা চা বানায় নিচ্ছি। এটি এখানে দিছি হচ্ছে লবঙ্গ, গোলমরিচ, আদা, তুলসী পাতা। এটা ভালো করে ফুটা হয়ে গেলে এর মধ্যে একটু পাতি দিয়ে নামিয়ে নিব। আর এই যে এটা হচ্ছে আমার সকালে ব্রেকফাস্ট, একটা ডিম পোস্ট। কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, চাটা করে কিচেনের কি অবস্থা, সবকিছু এলোমেলো, কিন্তু কিচ্ছু করার নাই। আমি এসব একদম ধরবো না, ধরলেই আমার অবস্থা আরো খারাপ হবে। আগে সুস্থ হই। হয়তো বুঝতে পারতেছেন কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। তো কালারটা দেখে চা অসম একটা কালার হয়েছে। এখন চাটা নামিয়ে নিলে আমার সকালের নাস্তাটা হয়ে যাবে। এখন এটা আমি রোদে বসে বসে খাবো। আর হচ্ছে গত দিনের পত্রিকাটা একটু চোখ বুলাবো। পত্রিকা যদি আমার পড়তে ভালো লাগে না, আমি শুধু বিনোদনের পাঠগুলাই পড়ি। এখানে বসে বসে রোদ্রে বসে বসে খাবো, এই যে এখানে বসবো আর হচ্ছে একটু চোখ বুলাবো।
নাস্তাটা করে নিলাম, চাটাও খেয়ে নিলাম। তো একটু সময় পত্রিকা পড়বো, তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেষ করে নেই, কারণ গত দিনেও শুধু গল্প করছি। আমি যদি রেগুলার ভিডিও না দিই তাহলে আমার ইমপ্রেশন একদম নিচে চলে যাচ্ছে। তো বহুত কষ্টে আমি আমার চ্যানেলটাকে এখন একটু সবুজ কালিতে নিয়ে আসছি। আমি চাই না যে এসে নিচে যাক। আর আপনাদের ভালোবাসা এবং দোয়া তো আমার সাথে আছে। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা কিন্তু অনেকটা গ্রো করছে। তো আপনারা যদি এভাবে আমাকে সাপোর্ট করেন, আর যারা আজকে নতুন আমাকে দেখছেন, আশা করছি আমার লাইফস্টাইল যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আমার চ্যানেলে যে আমি তেমন কিছু শিখাই সেটা না, কিন্তু আমার কাছে আমার কাছে আমার ভিডিও যদি আপনি দেখেন, আমি একটা জিনিসই বলতে পারবো যে আপনার জীবনে দুঃখ কষ্ট বলতে কিচ্ছু থাকবে না। কারণ দুঃখ কষ্টটা হচ্ছে আপেক্ষিক, আর সুখটা হচ্ছে আমাদের সবচেয়ে কি বলবো, আমরা কিন্তু সবসময় সুখের মাধ্যম থাকি, আনন্দে থাকি। আমরা ওই যে সামান্য কিছু দুঃখ কষ্টের জন্য দেখা যায় কি সারা জীবনের যে আনন্দ ওইটাকে আমরা উপভোগ করতে ভুলে যাই। যেমন একটা উদাহরণ দিচ্ছি, আপনার বয়সে যত বয়সী হোক না কেন, যে অবস্থানে আপনি আমার ভিডিও দেখছেন এখন, আমি বলবো আপনার যত আপনার মানে বোঝার পর থেকে এখন পর্যন্ত যত মানুষ দেখেছেন আপনাকে অপছন্দ করে, দেখবে আপনাকে অপছন্দ করে বা আপনার মনের কষ্টের কারণ কিন্তু খুবই কম। আপনি যদি একশো জনের সাথে ধরলাম, আমি একশো জনের সাথে আপনার পরিচয় আছে এই এই পর্যন্ত, একশো জনের মধ্যে পাঁচজনও আপনি পাবেন না যে আপনার কষ্টের কারণ বা আপনি তাকে অপছন্দ করেন বা সে আপনাকে অপছন্দ করে, এরকম মানুষ কিন্তু পাঁচজন হবে। আর পঁচানব্বই জন আপনার ভালো আপনাকে পছন্দ করে, আপনি তার সাথে ভালো সময় কাটিয়েছেন বা আপনি ভালো ভালো মুহূর্তগুলো আছে। তো আমার ভিডিওতে আমি এটাই বোঝাতে চাই যে আপনি যত পজিটিভ থাকবেন আপনি তত ভালো থাকবেন। আর আমাদের সাথে ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুম আসা পর্যন্ত প্রতিনিয়ত যে আল্লাহর কতটা নিয়ামতের মধ্যে আমরা আছি সেটা কিন্তু আমরা একটা বার চিন্তা করি না। প্রতিটা ক্ষণ, প্রতিটা নিঃশ্বাস আল্লাহর রহমত, প্রতিটা ক্ষণ। আমরা একটু অসুস্থ হলে বুঝতে পারি, একটু যদি দেখবেন অনেকে সুন্দর রাস্তায় হাঁটতে গিয়ে পা মচকে পাটা ভেঙে গেল, তাহলে চিন্তা করেন আমি সকালে ঘুম থেকে ওঠার পরে এখন পর্যন্ত মনে হয় এক হাজারের উপরে কিন্তু পা ফেলা হয়ে গেছে। আমি কি কিছু হয়েছে? তা আমি এক হাজার বার পা ফেললাম, কিছু হলো না। আর জীবনে একটা বার যদি পা মচকে যায় তখনই কষ্টে আমার সারা জীবনের কষ্ট ধরে আসে। কেন আসবে? প্রতিনিয়ত আমরা আনন্দের মাঝে আছি, প্রতিনিয়ত আমার পরম করুণাময় সৃষ্টিকর্তার রহমতের মধ্যে আছি, নিয়ামতের মধ্যে আছি। আমরা এত সুখ, এইগুলা নিয়ে শুকরিয়া করব আর ভালো থাকবো, মানে নিজের প্রতি যত্নবান হব। দেখেন আমি একটু বেশি আনন্দ করতে গিয়ে মানে আমার যে ডাস্ট অ্যালার্জি আছে এটা কিন্তু ভুলে গেছি। তো এই ভুলে যাওয়ার জন্য একটু শাস্তি পাচ্ছি। তো এই শাস্তিটাও কিন্তু দরকার আছে মানুষের, কারণ শাস্তিটা না আসলে কি হয়, পরিবারের মানুষরা যে ভালোবাসে সেটা কিন্তু বোঝা যায় না। এই যে দুই দিন হলো আমি এক্সট্রা কেয়ার পাচ্ছি, আমার ছেলে, যেহেতু মেয়েরা আগে ছিল মেয়েরা করতো, এখন আমার হাজবেন্ড, আমার ছেলে, ওরা পাগলের মতো আমার জন্য কেয়ারিং। তো এই জিনিসটা আমার দরকার আছে না, এই জিনিসটা তো আমি অসুস্থ না হলে পেতাম না। তো আমরা যা পাই সেটা ভুলে যাই, আর যা হারিয়েছি সেটা মনে রাখি। এখন থেকে যা পাবো তাই মনে রাখবো, আর যা হারিয়েছি সেটা ভুলে যাব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।